জীবনের ঘড়ি ফুরাইয়া যাবে, ফুরাইয়া যাবে, ফুরাইয়া যাবে। এ জীবন আজ আছে কাল নেই, আজ আছে কাল নেই। এ জীবন আজ আছে কাল নেই, আজ আছে কাল নেই। জীবনের ঘড়ি ফুরাইয়া যাবে, ফুরাইয়া যাবে, ফুরাইয়া যাবে। ছোটকালে ভেবেছিলাম কবে হব বড়, বড় হয়ে এখন ভাবি ছোটকালই ভালো। ছোটকালে ভেবেছিলাম কবে হব বড়, বড় হয়ে এখন ভাবি ছোটকালই ভালো। জীবনের ঘড়ি ফুরাইয়া যাবে, ফুরাইয়া যাবে, ফুরাইয়া যাবে। ছোটকালে বন্ধু ছাড়া লাগতো না ভালো, বড় হয়ে এখন বন্ধু ছাড়া থাকো। ছোটকালে বন্ধু ছাড়া লাগতো না ভালো, বড় হয়ে এখন বন্ধু ছাড়া থাকো। এ কেমন জীবন, জীবনের ঘড়ি ফুরাইয়া যাবে, ফুরাইয়া যাবে, ফুরাইয়া যাবে। এখন ক্যারিয়ারও নিয়ে চিন্তাই মগ্ন, কি করিব আমি এটাই আমার প্রশ্ন। এখন ক্যারিয়ারও নিয়ে চিন্তাই মগ্ন, কি করিব আমি এটাই আমার প্রশ্ন। জীবনের ঘড়ি ফুরাইয়া যাবে, ফুরাইয়া যাবে, ফুরাইয়া যাবে। মাঝে মাঝে ভাবি ছোটকালে ফিরে যাব, জীবনের ঘড়ি ঘুরিয়ে। মাঝে মাঝে ভাবি ছোটকালে ফিরে যাব, জীবনের ঘড়ি ঘুরিয়ে। যদি সম্ভব হয় ঘুরিয়ে দেব, ঘুরিয়ে দেব, ঘুরিয়ে দেব।
জীবনের ঘড়ি ফুরাইয়া যাবে, ফুরাইয়া যাবে, ফুরাইয়া যাবে। জীবনের ঘড়ি ফুরাইয়া যাবে, ফুরাইয়া যাবে, ফুরাইয়া যাবে।